সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন।
নমস্কার দিচ্ছে।
আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন তো দুপুরবেলা, এখন মা হইলো ভাতটা বসিয়ে দিছে, পেঁয়াজ কাটতেছে। মা, দিদি কই গেছে?
হুম, দিদি অফিসে গেছে।
হ্যাঁ, অফিসে। দাদু তো আবার হইলো দিদিরে। তো 3 দিন আর একদিন হইলে 3 দিন হয়ে যাবো গা সরস্বতী পূজা। তো সরস্বতী পূজায় বড় খাওয়ান লাগবো। তো যদি সরস্বতী পূজা হয় তাহলে তো আমি একটা একটা বড়ি খাইতেছি, যদি সরস্বতী পূজা হয় তাহলে তো হয়ে যাইব। আর দিদি ওগুলা কি
এগুলি হলো কি তো জানি।
সেমাই না অন্য কিছু? আর সে সঙ্গে আসলে আসতো হইলো ঝাল দেবো এর জন্য।
তো এই পাশে এই যে স্কুল থেকে এসে পড়ছি, স্কুল থেকে এসে নিয়ে তারপরে হালকা একটু গুছাগুছি করলাম, নেব না। তারপরে যে পাশে রান্না করতে এসে পড়ছি। তো আজকে রান্না করব হচ্ছে মাছের মাথা দিয়ে, মামনি বলো তো কি?
মুড়ি ঘন্ট।
মুড়ি ঘন্ট।
মুড়ি ঘন্ট কতদিন ধরে খাই নাই, সেই বাসায় খেয়েছিলাম আর খাই নাই।
বাসায় খেয়েছিল আর খাও নাই,
বাপের চাদর পরে থেকে আর খাইলাম না মুড়ি ঘন্ট।
তারপর আর খাও নাই। ঠিক আছে, আজকে রান্না করবো মুড়ি ঘন্ট, সাথে হচ্ছে ফুলকপি ভাজি। তো তার জন্য আমি যে পেঁয়াজ, আদা, তারপরে হচ্ছে রসুন দুটো নয়, সাথে আছে আলু দিব।
আর মা লেচু গাছে লেচু ধরে নেই, লেচু লেচু
তো দেখাই, লিচু এখন ধরবো না তো, দেরি আছে,
তাহলে কোন সম ধরবো
যখন ধরবো তখন তো দেখতেই পারবা।
গরমের দিনে?
আর কিছুদিন পর।
তাহলে তো কিছু লেচু গাছ হলো মরে যাইব গা, মরবো না।
মরবো না, এটা যে বোনা রয়েছে না, গাছ মরে কখন?
হ
যখন কেইটা ফালানো হয় তখন গাছ মরে যায়। তাছাড়া তুমি যে গাছ বুনে রাখছো, এই গাছের মধ্যে জল দিবা, এই করবা, গাছ কখনো মরবো না, গাছ আরো সুন্দর হইব, বড় হইব।
হ হ বড় হইলে ধরবো লেচু গাছ। আমি দেখছি কি লেচু লেচু গাছ আবার আছেন কি এই জায়গায়? লেচু গাছ তো চায়নাদের এইখানে, আমি ভাবছি এইখানে নেই।
আছে, আমাদের এখানেও আছে।
মা, আমাদের এখানে তো আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, একটা গাছ নেই, বাদাম গাছ
বাদাম গাছ নেই আমাদের এদিকে, অন্য জায়গায় আছে।
কই?
আছে, আমি জানি না কই।
আমি ফোনে দেখছি ওই আমাদের বাড়ির নাগাল একটা বাড়ি, মনে হয় ওটা আমাদেরই বাড়ি। ওইখানে বাদাম গাছ আছে, আমাকেও বাদাম গাছ খুঁজে খুঁজে বের করে আমি কয়দিন ধরে বাদাম গাছ পাই না। শুধু টাকা নষ্ট করে কি লাভ, বাদাম গাছ তো কিনে লাগবো।
বাদাম গাছ কিনতে হইব।
হ, কিনতেই হইব।
তো এই পাশে আমি এই যে পেঁয়াজ কুচি করে কেটে নিছি, এই যে পাশে আলু এইভাবে কাটছি, কাঁচামরিচ, সাথে এই জায়গায় আদা রসুন বাটছি। তো এই পাশে এই যে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়েছে, এখন আর কি আলু দিয়ে দিই। প্রথমে আমি আর কি আলু ভেজে নিব। হালকা হলুদ দিয়ে ভেজে নিব, হলুদ আর লবণ দিয়ে নিব। লবণ, হলুদের গুঁড়া, তো এই পাশে এই যে আলু ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তারপরে আতপ চাল ধুয়ে রাখছি, তো এই আতপ চাল দিয়ে ভেজে নিব। তো ওই যে আলু নামিয়ে নিছি, তখন এই যে আলু ভাজাটি করার মধ্যে তেল তেল করে নিছি, আলু চালগুলো দিয়ে দিই। তো আলু চাল আমি অল্প করে নিছি, কারণ আলু দিব সাথে, সেই জন্য। এই পাশে এই যে এই করে নিব, ভেজে নিব। আর এই পাশে যে মামনি কি বানাইছ?
ফুল গাছ।
ফুল গাছ, সেই যে মামনি ফুল গাছ বানিয়ে নিয়েছে কেমন হয়েছে সবাই বলবেন না?
মাটি দিয়ে। হুম, সবকিছু আস্তে আস্তে বানান শিখবো মাটি দিয়ে।
তাই তো এই পাশে আর এইগুলো ভেজে নয়, আলু চাল ভেজে তারপর নামিয়ে নেই। এই যে এই পাশে হচ্ছে মাছ নিচ্ছি, তো মাছগুলো এখন হলুদ মরিচ দিয়ে মাইখা নেই, লবণ দিয়ে নেই, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মাখা শেষ। তারপরে এইগুলো আতপ চালগুলো এগুলো নামিয়ে তারপর আর কি ভাজবো। এই যে পাশে আতপ চাল ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেই। আতপ চাল ভেজে নামিয়ে তেল দিয়ে দিছি, এখন মাছের মাথাগুলো দিয়ে দিই। এই পাশে যে মাছের মাথা ভেজে উঠিয়ে রাখছি, এখন এটা দিয়ে ভেঙে আবার একটু আগে ভেজে নিব। তেল দিয়ে দিছি, এখন সম্বার দিয়ে দিই। জিরা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম।
তো প্রথমে জিরা দিয়ে দেওয়ার কথা ইয়ে আসলো, কিন্তু ওটা স্মরণে আসলো না, তার কারণে একটু দিয়ে যেহেতু দিয়ে দিছি, তো একটু ভেজে নিই, পরে আর ভেঙে দিব না। তো এটা আমি একটু প্রথমে মাছটা ভেজে নিচ্ছি, তারপরে আর কি যে জিরা সম্বার দিয়ে দিলাম। এখন মাছটা আর কি ভেঙে নিব। তো এই পাশে যে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছিলাম, আগে নামে নিয়েছিলাম, ওটা দেখানো হয় নাই, তো ওই যে পরে আবার দিয়ে দিছি।
মা দেখো এটা কি বানিয়েছি।
তুমি কি কেঁদে সানবানছো, ঠান্ডা লাগবে না।
দাঁড়াও দেখো।
তো পেঁয়াজ যে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আর কি যে আদা রসুন যে বেটে রাখছি, সেই বাটাটুকু দিয়ে দিব এখন। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, রেখে দাও গা, শুকিয়ে দাও গা, যাও।
শুকিয়ে দিলে সুন্দর হইব না?
তো এই যে আদা রসুন বাটা দিছি, এখন মিশিয়ে নিই। তারপরে একটু হলুদ মরিচ দিয়ে দিব, হালকা একটু জল দিয়ে দিই, না যে পুড়ে উঠবো। তো এই যে জল দিয়ে নিচ্ছি। তো এখন এই জায়গায় হচ্ছে লবণ দিয়ে দিব তরকারির জন্য, পরিমাপের তরকারির। এই যে লবণ কমই দিলাম, কারণ আলুতে দিচ্ছি, মাছে দিচ্ছি, সেই কারণে। এখন হচ্ছে হলুদ মরিচ দিয়ে দিই, মরিচের গুঁড়া, তারপর আবার হলুদের গুঁড়া দিয়ে দিই এখন। এই যে হলুদের গুঁড়া। এই পাশে এই যে এই কষানো হয়ে গেছে। তো আমি যে প্রথমে মাছ বা আলুটা ভেজে রাখছিলাম, তো সবগুলো এখন দিয়ে দিব একসাথে। তো এই পাশে যে এগুলোই হয়ে গেছে, ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি, ভালো ভাজা হয়ে গেছে। তো এখন আমি ঝোল দিয়ে দিই। তো ঝোল একটু বেশি দেওয়ার কারণ হইলো আতপ চাল একটু ইয়ে হইতে, সিদ্ধ হইতে একটু লাগে, জল লাগে, সেই কারণে। তো চালটা সিদ্ধ হইতে হইতে জল আর কি একটু লাগবো। তো এই পাশে যে তরকারি হয়ে গেছে, এখন হচ্ছে গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো এই যে গরম মশলা গুঁড়া এখন দিয়ে দিই। তো এই যে গুঁড়া দিয়ে দিছি, জিরার গুঁড়া, ইয়ের গুঁড়া। তো এখন নামিয়ে নিই, তারপর দেখাই। এই পাশে যে তরকারি নামিয়ে নিছি। তো তরকারি নামিয়ে আবার এই পাশে হচ্ছে যে ফুলকপি ভাজার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভাজতে দিছি।
সাথে যে পাশে ফুলকপি কেটে ধুয়ে নিয়ে নিছি। তো এই পাশে যে কপি দিয়ে নিয়ে তারপর ঢেকে দিছিলাম, দিয়ে হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করে নেই, তারপরে হলুদ মরিচ দিয়ে দিব। তো এই পাশে এই যে রান্না বান্না শেষ আমার, মামনি আর দিদি খাইতে বইছে।
আমরা দুইজনে খাওয়াতেছি।
রান্না কিরকম হয়েছে? রান্না কেমন হয়েছে?
বেশি মাছের মাথা দিয়েছেন তো। ভালো।
ভাজি কেমন হয়েছে মামনি? ভালো। আঙ্গুল খাও কেন? আঙ্গুল উঠিয়ে খাইতে হয় না বাবা। আবার তো যাই হোক, এই পাশে যে খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া করতে থাকুক। তো এই পাশে এই যে স্যালো দিছে মেশিন, তো মেশিনের জল আগে যে এই পাশ দিয়ে যাইতো, তো এখন যাই হচ্ছে ওই যে ওই পাশ দিয়ে করে দিছে, তো দেখাই। আর তো এই যে এই পাশে, আর ওইদিকে ওই যে নীল কাগজে বেড়া দিছে, বেড়া দেওয়ার কারণ হইতেছে ওই পাশে আলু খেত আছে, তো আলু খেতে জল যে একদম ইয়ে হয়ে গেছে, তো আলু তো নষ্ট হয়ে যাবে জল গেলে। আবার এই পাশে যে আমাদের পালানে কালকেও দেখেছিলাম, তখন আরো ভরা ছিল একদম, আজকে যেমন কাগজেতে একটু কম আসতেছে। তো এই যে জল দেখেন একদম পরিষ্কার, সব দেখা যায় নিচে বালু। আর এই খেতে এই যে জাবর টাবর দেওয়া হয়েছে, তো এটা বুনা ফালাইব। তো আজকের রান্না বান্না তো দেখাইলাম, রান্না বান্নার খাওয়া দাওয়া দেখাইলাম। তো আজকে আমাদের রান্নাটা কেমন হয়েছে সবাই বলবেন। তো খাওয়া দাওয়া শেষ করে নিচে আইছি, তো আমার একটু দেরি হয়েছে, এটি করতে করতে দেরি হয়ে গেছে। পরে আমি খাওয়া দাওয়া করে ভাবলাম একটু নিচে থেকে হাঁটাহাঁটি করে আসি। এই যে পাশে মাঝে মাঝে কেমন শব্দ হয়, মানে জল এসে সাড়া পায় না, এত স্পিডে জল আসে। তো আর ওই যে এই পাশে। তো যাই হোক, আজকে রান্না বান্না ছাড়া তেমন কিছু দেখাই নাই, সেটা তো দেখলিনি। তো এখন হচ্ছে বিকেলবেলা একটু নিচে আইছি। আমাদের আজকে রান্না খাওয়া কেমন হইলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।